Welcome to back my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো 916 অথবা 22K এই দুইটা যদি লেখা থাকে তাহলে আপনারা কি বুঝবেন, স্বর্ণের গুণাগুণ কতটা ভালো সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর পুরো ভিডিও জুড়েই থাকছে আজকের 916 অথবা 22 ক্যারেট এই দুইটা আসলে কি। তো এই জিনিসটা অনেকেই বুঝতে ভুল করার কারণে অনেক সময়তে বা ভোগান্তিতে পড়তে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য ক্লিয়ার করব আসলে এই বিষয়টা, 916 অথবা 22 ক্যারেট স্বর্ণ কেন কিনবেন। 6 অর্থাৎ হচ্ছে এটি হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ, যেটাকে আমরা বাংলায় 22 ক্যারেটের স্বর্ণ বলে থাকি। তো 22 ক্যারেট অথবা 916 এটা আসলে সেম হলমার্ক। আপনারা আসলে যখন স্বর্ণ কিনবেন এই লেখাগুলো দেখে কেনার চেষ্টা করবেন। 6 অথবা 22K এগুলো হচ্ছে স্বর্ণের গুণাগুণ, এগুলো দিয়েই আসলে প্রমাণিত হয় এগুলো কত ক্যারেটের স্বর্ণ আছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর 22 ক্যারেটের স্বর্ণেতে ভরি প্রতি 1.5 আনা খাইত থাকে, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছুই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কেন কিনবেন 22 ক্যারেটের স্বর্ণ? 22 ক্যারেটের স্বর্ণ হচ্ছে খুব ভালো মানের স্বর্ণ। ক্যারেটের পরে যে স্বর্ণটা থাকে সেটা হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ। আসলে 24 ক্যারেটের কোনো স্বর্ণর অলংকার হয় না, বিশেষ করে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং কি 18 ক্যারেটেই এবং কি 14 ক্যারেটের স্বর্ণের অলংকার হয়ে থাকে। যদি আপনারা কিনতে যান তাহলে আপনাকে কিনতে হবে স্বর্ণের বার। আর যখন আপনি কোনো অলংকার গহনা কিনতে যাবেন তখন আপনাকে অবশ্যই 22K অথবা 916 অথবা 21 ক্যারেট এগুলোই হয়তো বা আপনাকে কিনতে হবে। 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট এবং কি 14 ক্যারেট দিয়েই আসলে স্বর্ণের অলংকার তৈরি করা হয়। আমরা আপনাদেরকে যেই ডিজাইনগুলো সবসময় যে দেখিয়ে থাকি প্রতিটি স্বর্ণের গায়ে কিন্তু হলমার্ক করা আছে। স্বর্ণ কিনবেন অবশ্যই এই হলমার্কগুলো লেখা দেখে কেনার চেষ্টা করবেন। আপনারা আসলে ক্লিয়ারলি এখন বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করছি। 916 এবং 22K এটি হচ্ছে সেম হলমার্ক। 22 ক্যারেটের স্বর্ণের ক্ষেত্রে এই দুইটা লোগোই সবসময়তে বেশি থাকে। প্রতিনিয়তই যখন স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করতে আসেন আমাদের কাছে, অনেকে আসলে বুঝতে পারেন না যে 916 মানে কি, আসলে অনেকভাবে আমাদেরকে বোঝাতে হয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে ভিডিও নিয়ে আসি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। আশা করি আসলে বুঝতে পেরেছেন আপনারা আজকের ভিডিওটি দেখে যে 916 মানে কি এবং কি 22 ক্যারেট মানে কি, এবং 916 দুটি হচ্ছে সেম ক্যারেট, এগুলো হচ্ছে স্বর্ণের হলমার্ক। আপনি কত ক্যারেটের স্বর্ণ কিনছেন, যেমন 22 ক্যারেটে যদি অনেক সময়তে লেখা থাকে 916 অথবা 22K। যখন স্বর্ণের গহনা বা অলংকার কেনাকাটা করবেন অবশ্যই যখন আপনারা 22 ক্যারেট স্বর্ণ কেনাকাটা করবেন তখন অবশ্যই হলমার্কগুলো লেখা দেখে কিনবেন 916 অথবা 22K। এই লেখাগুলো দেখে কিনলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আর অবশ্যই আরেকটা যে বিষয়গুলো হচ্ছে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই স্বর্ণ কেনার সময় আপনাকে সঠিক প্রতিষ্ঠান থেকেই স্বর্ণ গহনা কিনতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।